আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা যে কবুতরগুলো দেখতে পারতাছেন প্রত্যেকটা কবুতরের ঘরে ডিম বাচ্চায় পরিপূর্ণ, যাহাকে রানিং কবুতর বলে। এখানে কম দামি কবুতর আছে, বেশি দামি কবুতর আছে। কম দামি কবুতরের নিচে বেশি দামি কবুতরের ডিম, তার মানে ডিম চাইল্লা দেওয়া হয়েছে। আর বেশি দামি কবুতরের ডিমের নিচে তাদের ডিমই আছে, তার মানে চাইল্লা দেওয়া হয় না। যারা বেদবি করে তাদেরটা চাইল্লা দেওয়া হয়, যারা বেদবি করে না তাদেরটা চাইল্লা দেওয়া হয় না। এখান থেকে বাচ্চা হয়, কিছু বাচ্চা ভদ্র হয়, কিছু বাচ্চা অসুস্থ হয়। যে বাচ্চাগুলো অসুস্থ হয় তাদের আমরা খাঁচায় বন্দি করে গিরিট খাবার যা যা লাগে দিয়ে চোখে মুখে যে যেখানে অসুস্থতা ফিল করতেছে, পায়, ঠোঁটে, গোড়াগাড়ি নানা রকমের অসুস্থ হয়, এই জায়গায় ট্রিটমেন্ট টিটমেন্ট করে মলম টলম দিয়ে তারপর আমরা রোদে রাখি। আর আমরা জানি রোদে নানান রকমের রোগের নিরাময় হয়। কবুতরগুলো অনেক ফ্রেন্ডলি, হাত দিলে হাত ঠোকাঠুকরি করে। যাই হোক, এখান থেকে আমরা কি শিক্ষা পাইলাম? এখান থেকে আমরা শিক্ষা পাইলাম যে থরে যদি বাচ্চা ভালো খারাপ থাকে, ভালো বাচ্চাগুলো ভালো জায়গায় থাকবে, খারাপ বাচ্চাগুলো ভালো জায়গায় থাকবে। তার মানে আলাদা করে দিতে হবে। তার মানে আমার 5টা কবুতর অসুস্থ, 15টা কবুতর ভালো, 15টা কবুতর যেন অসুস্থ না হয় ওইদিকে খেয়াল রাখতে হবে। তারপরে যদি আমরা লক্ষা, কালদম লক্ষা, এখানে দেখেন একজোড়া কালদম লক্ষা আছে, পিওর জোড়া, হ্যাঁ, কিউট জোড়া, নাইরা জোড়া, চুইঠাল না কিন্তু নাইরা, তারাও অনেক ফ্রেন্ডলি। ক্যামেরা দেখলে অত একটা লাফালাফি দাফাদাফি করে না। ফুল স্প্রিং আছে, দেখছেন পুরা জেড স্প্রিং যাকে বলে, জেড স্প্রিং কইলেও কইতে পারেন। লক্ষা, আপনার যে মক্ষী, এগুলো আপনার যে বেশিরভাগই জেড স্প্রিং হয়, নাহলে তাদের শরীরের লাগে মানায় না। তারপর সর্বশেষ আমরা যে কবুতরটা আপনাদের দেখাবো, আজকে ভিডিও অত একটা বড় করব না, সর্বশেষ যে কবুতরটা দেখাবো এই কবুতরটাই সর্বকাউরের মূল। হ্যাঁ, যেরকমে সে থরের কবুতরের ডিস্টার্ব করে, সাইরা দিলে ছাদে ছাদে অন্যান্য কবুতর যে খাবার দাবার খায়, ঝাঁকঝুঁক দেয়, পিক মুসলি করে, বাচ্চারা যে ঘোরাঘুরি করে তাদেরকেও ডিস্টার্ব করে। তার পাও দেখেন লক্ষ্য কইরা, পাওগুলা দেখছেন উটপাখির মতো বুড়ি রয়ে গেছে, আর ঠোঁটগুলা মারাত্মক লেভেলের কি হয়ে গেছে, বুড়ি রয়ে গেছে। আর তাদের ঠোঁট কিন্তু গোড়াগাড়ির না, এটি জন্মগত। এটি আপনারা বুঝছেন না যে বাচ্চার মতো তার অসুস্থ হয়েছে। হ্যাঁ, তার অসুস্থ হয় না, তার ঠোঁট এইরকমেরই জন্মগতই, এই জাতটাই এরকমের। কিন্তু আমি বলতে চাইতেছি যে এই রকমের যদি অভদ্র কবুতর থাকে তাদেরকে আটকেই রাখবেন, এরকমের কয়েকদিন আটকে রেখে ঠিক হয়ে যাবে। কারণ হ্যাঁ, একটা কবুতরের লেগে আপনার 10টা কবুতরে খাইতে পারে না ঠিক মতো, কিছু কিছু কবুতর আছে উম দিতে পারে না, উম দিলে এই উমের ঘরে যাই এরপর যাই ঠোররায়। তার মানে কি, কবুতর পালবেন, খাওয়াইবেন, যত্ন নেবেন, কবুতরের সম্বন্ধে এভরিথিং যা জানার অটোমেটিক আপনি জানিয়ে যাইবেন। তাতে মনে করেন যে ইউটিউব ভিডিও পরামর্শ দরকার হবে না। আবার একটা কথা আছে যে নিজের বুদ্ধিতে মরাও ভালো, কথাটা ঠিক, কিন্তু অনেক সময় কথাটা খাটে না। কিসের জন্য খাটে না? অন্যের বুদ্ধিও কিছু কিছু সময় গ্রহণ করতে হয়। যাই হোক, ভিডিও আজ এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।